আসসালামু আলাইকুম, স্বাগত কেপিটিভি নিউজে। আজকের প্রধান দুইটি আলোচিত সংবাদ শুনিয়ে দিচ্ছি। এক নির্বাচনী প্রচারণা সভায় ভয়াবহ বুলেট হামলার ঘটনা ঘটেছে। ঘটনাটি ঘটেছে আজ সকালে, যখন স্থানীয় নেতারা ভোট প্রচারণা করছিলেন। হঠাৎ মোটরসাইকেলে থাকা অজ্ঞাত বন্দুকধারীরা গুলি চালায়। এ ঘটনায় একজন নিহত এবং দুইজন গুরুতর আহত হয়েছেন। তাদের মধ্যে একজন প্রার্থীও রয়েছেন বলে জানা গেছে। আগামী 2026 সালের জাতীয় নির্বাচনকে ঘিরে দেশজুড়ে প্রচারণা শুরু হয়েছে, আর এর মধ্যেই এই হামলা জনমনে নিরাপত্তা নিয়ে গভীর উদ্বেগ সৃষ্টি করেছে। আইন শৃঙ্খলা বাহিনী ইতোমধ্যেই ঘটনাস্থল ঘিরে ফেলেছে এবং হামলাকারীদের শনাক্তের চেষ্টা চলছে। জনগণের প্রত্যাশা, নির্বাচনের আগে যেন রাজনৈতিক সহিংসতা বন্ধ হয় এবং সব দল শান্তিপূর্ণ পরিবেশে প্রচারণা চালাতে পারে। জাতীয় বিপ্লব ও সংহতি দিবস আজ পালিত হচ্ছে। আজ 7 নভেম্বর বাংলাদেশের ইতিহাসে এক গুরুত্বপূর্ণ দিন, জাতীয় বিপ্লব ও সংহতি দিবস। 1975 সালের এই দিনে সংঘটিত হয় এক ঐতিহাসিক সামরিক ও জন আন্দোলন, যা দেশের রাজনৈতিক ইতিহাসে এক অনন্য অধ্যায় হয়ে আছে। দিনটি উপলক্ষে রাজধানীসহ সারা দেশে বিভিন্ন রাজনৈতিক দল ও সংগঠন আলোচনা সভা, দোয়া মাহফিল ও র্যালির আয়োজন করেছে। ঢাকায় শহীদ জিয়াউর রহমানের মাজারে ফুল দিয়ে শ্রদ্ধা জানিয়েছে বিএনপি ও অন্যান্য সংগঠন। সরকারি ও বেসরকারি পর্যায়েও অনেকে দিবসটির তাৎপর্য নিয়ে বক্তব্য রেখেছেন। আজকের এই দিনে মানুষ স্মরণ করছে দেশের ঐক্য, গণতন্ত্র ও দেশপ্রেমের চেতনা, যা আজও প্রাসঙ্গিক ও অনুপ্রেরণাদায়ক। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। পরবর্তী খবর দেখতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট ও শেয়ার করুন। এছাড়াও আমাদের ফেসবুক পেজটি ফলো করুন, লাইক, কমেন্ট ও শেয়ার করুন। ধন্যবাদ, থাকুন কেপিটিভি নিউজের সাথেই।